আসসালামু আলাইকুম। ব্ল্যাক সোলজার পোকার নতুন ভিডিওতে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা স্ক্রিনে যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, এই পোকাগুলোর নাম ব্ল্যাক সোলজার পোকা। এই পোকার মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, যাহা ফিডের তুলনায় অনেক বেশি। আমি ফিডের কথা বললাম এই কারণে, এই পোকাগুলা উৎপাদন করে হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যায়। অর্থাৎ ফিড না খাইয়ে পোলট্রি সেক্টরে ফিডের পরিবর্তে, অর্থাৎ ফিডের বিকল্প খাদ্য বা প্রাকৃতিক খাদ্য হিসাবে এই পোকাগুলো আমরা হাঁস মুরগি মাছের খাবার হিসেবে ব্যবহার করে থাকি। এই পোকা উৎপাদন খরচ একদমই কম, কখনো কখনো পাঁচ টাকা, কখনো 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 দশ টাকা, কখনো আট টাকা কেজিতে উৎপাদন করা যায় এবং চাইলে ডেলি দিন একশো কেজি, দুইশো কেজি বা পাঁচশো কেজি পোকা উৎপাদন করা সম্ভব। এই পোকার মধ্যে কোনো প্রকারের জীবাণু নাই, এটা একটি জীবাণুমুক্ত পোকা। অর্থাৎ আপনি যদি পোকার খাবার হিসাবে, অর্থাৎ এই পোকা যে খাবার খায় বড় হয়, এই পোকার খাবার হিসাবে যদি কোনো জীবাণুযুক্ত অর্থাৎ জীবাণু আছে এরকম খাবার ব্যবহার করেন, তাহলে এই পোকাগুলা খেয়ে ওই খাবারগুলা জীবাণু মুক্ত করে ফেলবে, অর্থাৎ এখানে কোনো জীবাণু থাকবে না। আমার ফার্মে কোনো রকমের গন্ধ, কোনো রকমের সমস্যা নেই। আমরা প্রতিনিয়ত অল্প সময়ের মধ্যে দশ থেকে বারো দিনে প্রচুর পরিমাণ পোকা উৎপাদন করি এবং এই পোকাগুলো হাঁস মুরগি মাছের খাবার হিসাবে ব্যবহার করি। অনেকে কমেন্ট করেন আমার লোকেশন কোথায়। আমাদের লোকেশন পাবনা জেলা। আমার মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকে বা কখনো কখনো স্ক্রিনেও দেওয়া থাকে। আপনারা চাইলে মোবাইল নাম্বারে কল করে বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে এই কাজগুলা শিখতে পারেন। জীবনে বেঁচে থাকতে হলে পেশার কোনো শেষ নেই। সবাই যে এক পেশা করবে এমন কোনো কথা নাই, যার যে পেশা ভালো লাগে সে সে পেশা করবে। তবে পেশা করে কাজ করার পর, শ্রম দেওয়ার পরও অনেকে ব্যর্থ হয়ে যায়। যেমন এক সময় আমিও ব্যর্থ হয়েছি।
আমার ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার কারণে আজ আমি পোকা চাষে সফল হয়েছি। আপনাদের শুনে ভালো লাগবে বা দেখে ভালো লাগবে যদি আপনারা আমার খামারে আসতে পারেন, তাহলে দেখবেন ডেলি আমরা কয়েকশো কেজি এই ধরনের ব্ল্যাক সোলজার লার্ভে উৎপাদন করে হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। শুধু এতটুকু মাথায় রাখবেন যে আমাদের খামার বাদে যে খামারগুলা বাংলাদেশে আছে, অধিকাংশ খামার ইতিমধ্যে কি করছে, তারা খামার বন্ধ করে দিয়েছে। কী কারণে বন্ধ করে দিয়েছে? এই প্রকার যে লাইফ সার্কেল, এই সার্কেলটা মেনটেন করতে পারে না। শুধু চাইলেই হয়ে যাবে এমন কোনো কথা নেই। এই পোকা চাষের জন্য একটা ট্রেনিংয়ের, বিশেষ ট্রেনিংয়ের প্রয়োজন আছে। আমি ট্রেনিংয়ের কথা বললে এখন টাকার কথা আসবে, আপনি কয় টাকা নেন, টাকা ছাড়াও তো এটা করা যায়, এমনি করাবেন না কেন? শ্রম দিলে বাংলাদেশের মানুষ শ্রমের মূল্য দিতে পারে না। তো ওইদিকে আর না যাই, আমি যেটা যা বলতে চাচ্ছিলাম যে আমি ফোনটা এখানে রেখে দিয়েছি শুধু আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। আমি যদি ফোনটা নড়াচড়া করি আপনারা ভালোভাবে লক্ষ্য করতে পারবেন না, আর লক্ষ্য দৃষ্টি না হলে বুঝতে পারবেন না। আমি ফোনটা রেখেছি আমার ঘরে হাউজের ওপরে, অর্থাৎ এক জায়গায় রেখে দিয়ে ব্ল্যাক সোলজার পোকার ভিডিওগুলা আমি করছি। দেখেন, এই পোকা অতি সহজেই উৎপাদন করা যায়, এই পোকার খাবার হিসাবে ব্যবহার করা যায়। নষ্ট সবজি, হোটেল ওয়েস্ট, গরুর গোবর, মুরগির বিষ্ঠা বা মুরগির লেটার, যে যাই বলেন, মরা মাছ, মরা মুরগি, মুরগির নাড়ি ভুঁড়ি, সিটি কর্পোরেশনের নষ্ট খাবার, এভরিথিং আপনি যা ইচ্ছা তাই দিয়ে এই পোকা উৎপাদন করতে পারবেন। তো অনেকে জানতে চেয়েছেন, ভাই আপনি ডিম এত বেশি দামে বিক্রি করেন কেন, পোকা এত বেশি দামে বিক্রি করেন কেন, উৎপাদন খরচ যেহেতু কম। তো ভাই, সঠিক জিনিস যদি বিক্রি করা যায় একটু বেশি দামে বিক্রি করা লাগে, আর কাউকে যদি ফ্রিতে দেওয়া যায় ওই জিনিসের মূল্যায়ন থাকে না। আমাকে যদি আমি যে সময় শুরু করছিলাম ওই সময় কেউ ফ্রিতে এই পোকাগুলা দিত, ওই পোকাগুলা মূল্যায়ন আমি করতে পারতাম না এবং আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। তো একটা জিনিস করতে হলে একটু কষ্ট করেই করা লাগে, আর কষ্ট না করলে কেষ্ট মেল নাই, এটা স্বাভাবিক ব্যাপার। অনেকে বাজে কমেন্ট করেন, ভাই পোকা চাষ করে ভালো লাগে, ইনকাম আছে এই জন্য করে। যদি ভিডিও ভালো না লাগে স্ক্রল করে অন্য ভিডিও দেখেন, সমস্যা নেই, তবে বাজে কমেন্ট করবেন না প্লিজ। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।